যারা কখনো লবণের মিল দেখে নাই, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। উপরের খামালটা ভাঙেন, উপরের। কত কেজি ডেলিভারি যাচ্ছে? চুয়াত্তর। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে একটি লবণের মিল থেকে বস্তা ডেলিভারি করা হয়। আর এই বস্তাগুলোর ওয়েট হচ্ছে যে ওজন হচ্ছে চুয়াত্তর কেজি এবং এটি সম্পূর্ণ বৃহৎ পাইকারি। আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে মালেক সল্ট। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বস্তা পুরায় এবং সাথে সাথে সেলাই করে তা ডেলিভারি দেওয়া হয় সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে।
আপনি ভাগ্যে খারাপ
গাইস, ভিডিওটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।